হ্যালো my divine soul, কেমন আছো তোমরা বন্ধুরা? চলো আজকে দেখে নিই ইউনিভার্স তোমাদেরকে কোন ধরনের মেসেজ দিচ্ছে বা তোমার কোন কড়া জবাব তারা আশা করেনি যাদেরকে তুমি কড়া জবাব দিয়েছিলে, বা তোমার কোন কড়া জবাবের ফলে সেই সমস্ত মানুষরা তাদের নিজেদের আয়নাতে যেন নিজেদেরকে দেখতে পেয়েছে, বা তুমি তাদের সেলফ রিয়েলাইজেশন করিয়েছো। তোমার কোন জবাবের ফলে তাদের মধ্যে নিজেদের মধ্যে নিজেরা বুঝতে পেরেছে যে তারা কতটা ভুল মানুষ বা তারা কতটা ক্ষতিকর মানুষ তোমার জন্য বা পরিবারের জন্য। তো চলো দেখে নিই বন্ধুরা, আমরা সাধারণত মানুষদেরকে দু ধরনের জবাব দিয়ে থাকি। একটা হলো কথার পরিবর্তে কথা দিয়ে জবাব, আর একটা হলো কথার পরিবর্তে কাজ দিয়ে জবাব। যে সমস্ত মানুষরা ধরো তো তোমাদের আমাদের সবাইকে যারা সবসময়ের জন্য হয়তো কিছু সবসময় একটা নেগেটিভ ওয়েতে বা নেগেটিভভাবে কিছু কথা বলে থাকে, তো সেই সমস্ত মানুষদেরকে আমরা কিভাবে জবাব দিই বা তুমি কোন কড়া জবাবটা দিয়েছিলে। Bottom of the deck, eight of pentacles. চলো দেখে নিই ইউনিভার্স তোমাদেরকে কী কারণে তোমার কোন কড়া জবাবের ফলে সেই মানুষগুলোর মধ্যে চেতনা ফিরে এসেছিল বা সেই মানুষগুলো তারা বুঝতে পেরেছিল যে তারা কতটা ভুল বা ক্ষতিকর তোমার জন্য। বন্ধুরা, জবাব নানান রকমের হয়ে থাকে, তাই না? কিন্তু তোমার কোন কড়া জবাবের ফলে সেই মানুষগুলোর মধ্যে চেতনা ফিরে এসেছে বা তাদেরকে তুমি তোমার আয়না দেখিয়ে দিয়েছো তোমার কোন জবাবের ফলে। দেখো বন্ধুরা, আমরা জবাব নানানভাবে দিয়ে থাকি, তাই না? কেউ নিজেকে সাকসেসফুল করে, কেউ কথার পরিবর্তে কথা বলে। তো তুমি যেই জায়গাটায় জবাবটা দিয়েছিলে সেই জবাবটা ছিল আলাদাভাবে। হয়তো দেখা যাবে তুমি হয়তো কোনো কিছুতে কোনো কিছু করতে চেয়েছিলে পাস্টে, হয়তো কোনো কিছু তুমি কোনো কিছুর সঙ্গে হয়তো যুক্ত ছিলে বা কোনো কিছুর কারণে তোমার মধ্যে একটা সেই রকমভাবে তুমি যে সাকসেসফুলটা চেয়েছিলে, যে সাকসেসটা চেয়েছিলে, সেই সাকসেসটা তুমি পাওনি। দেখো, এটা যদি হতে পারে কোনো একটা জবলেস ছেলে, আমি যদি এটা একটু সহজভাবে বুঝিয়ে বলি, কোনো একটা জবলেস ছেলে যখন তার সময় এসে যায় দায়িত্ব নেওয়ার পরিবারের সংসারে, কিন্তু সে তখন অবধি জব পায় না। এর ফলে কি হয়, নানানভাবে তাকে রিলেটিভস বলো, বন্ধুবান্ধব বলো, সোসাইটি বলো, পরিবার বলো, নানানভাবে তাকে কটূক্তি শুনতে হয় বা তাকে নানান কথা শুনতে হয় এবং তার সম্মান বলো, তার যে নিজস্ব চিন্তাভাবনা বলো, তার কনফিডেন্স বলো, সমস্ত কিছু লো হয়ে যায়, তাই না? কিন্তু যখন তার সেই লো কনফিডেন্স থাকে বা লো কনফিডেন্স, হয়তো সে খুবই যোগ্য, তার জব বলো, তার যে কোনো দিকে সে সব দিক দিয়েই হয়তো যোগ্য, কিন্তু কোনো কিছু কারণে বা কোনো একটা ভাগ্যের কারণে, অনেকটা বলে না আমরা কর্ম তো ঠিকই করি, কিন্তু কিছু একটা ভাগ্য ফল হয়তো এমনই হয় যেখানে আমরা পিছিয়ে পড়ি। হয়তো 99% কাজ আমরা নিজেদের দ্বারাই করি, কিন্তু 1% হয়তো ভাগ্যের উপর নির্ভর করতে হয়, কিন্তু সেই 1% ভাগ্য বা সাপোর্ট, যে সাপোর্টটা দরকার পড়ে সেই সাপোর্টটা হয়তো আমরা পাই না। তো সেই কারণে সেই সময়টা হয়তো দেখা যাবে যে কাজটা হয়তো হতে হতে আটকে গেছে বা হয়নি। তো তোমারও হয়তো এরকমই হতে পারে যে এরকমই জীবনে তুমি 99% পর্যন্ত এগিয়ে গেছো, কিন্তু 1% গিয়ে আটকে গেছো, আর যার কারণে তোমাকে হয়তো ফেলিওরের মুখ দেখতে হয়েছে। এবং এর ফলে হয়তো তোমাকে লোকেরা ফেলিওর বা লুজার বলে হয়তো অনেকে অনেক কিছু বলে থাকতে পারে। এবং এটা শুধু যে তোমাকে একজনের দ্বারাই হয়েছে তা নয়, অনেকের দ্বারাই হয়তো হয়েছে। তুমি হয়তো সেই জায়গাটাতে এমনভাবে ফেসেছিলে যে জায়গাটা থেকে তুমি বেরোতে চাইছিলে এবং তুমি তখন হয়তো তোমার কিছু বলার মতো জবাব ছিল না। হতে পারে তোমার জীবনে হয়তো তুমি এমন কিছু দিক চাইছিলে যে জায়গাটা হয়তো তুমি যে স্বপ্নটা পূরণ করতে চেয়েছিলে সেখানে হয়তো বারবার ধরে তুমি বাধার সম্মুখীন হচ্ছিলে, কিন্তু কোনো মতেই সেই বাধাটা তুমি টপকে বেরিয়ে আসতে পারোনি। তো এবারে কি বলছে দেখো, অনেক সময় কি হয় জানো তো, আমরা তো সমস্ত কিছুর জন্য তো তৈরি থাকি না, কোনো কিছু জিনিস আমাদের জীবনে অনায়াসে এসে যায়। অনেক কিছু যেটার জন্য আমরা তৈরি থাকি না, অনেক কিছু ঝড় আমাদেরকে এমনি এমনি ফেস করতে হয়। তো তুমি সেই জায়গাটাতে কি করেছো বলো দেখি? তুমি সেই জায়গাটাতে নিজেকে তৈরি করতে চেয়েছিলে, নতুন করে একটা বিগিনিং করতে চেয়েছিলে এবং সেই বিগিনিংটা একটা নিজের জন্য হয়তো একটা ভালো দিক ছিল, বা তুমি সেই জায়গাটাকে নিজের জন্য একটা এমনভাবে কিছুভাবে তৈরি করতে চেয়েছিলে, বা নিজের জন্য হয়তো তুমি বিজনেস করতে চেয়েছিলে, বা হতে পারে তুমি হয়তো নিজের জন্য হয়তো চাকরি না করে, তুমি জব না করে হয়তো নিজের জন্য তুমি বিজনেস করতে চেয়েছিলে। কিন্তু সেই জায়গাটাতে কি হয়েছে, তুমি হয়তো সেখানে তোমার কাছে আইডিয়া আছে ছিল, থট ছিল, কিন্তু তুমি সেই থট আর আইডিয়াটা ফিনান্সিয়ালি সমস্যার জন্য হয়তো এগোতে পারোনি, পিছিয়ে গেছো। অথবা তুমি যদি কোনো একটা ধরো হয়তো হতে পারে অনেক সময় কি হয় জানো তো, আমরা অনেক সময় প্রাইভেট কোম্পানিতেও তো আমরা অনেকে জব করি, তাই না? হয়তো তুমি সেই প্রাইভেট কোম্পানিতে জব করতে, সেই প্রাইভেট কোম্পানিতে হয়তো তোমার সেই জায়গাটাতে যেখানে তোমার আইডিয়া, তোমার থট, তোমার চিন্তাভাবনাকে কাজে লাগিয়ে অন্য কেউ তার ক্রেডিট নিয়ে নেয়। হয়তো হতে পারে তুমি সমস্ত কিছু পরিশ্রম করলে, তোমার 100% দিয়ে সময়, এনার্জি দিয়ে সব কিছু দিয়ে পরিশ্রম করলে, কিন্তু তার ক্রেডিট অন্য কেউ নিয়ে নিল, তাই না? এমনটা হয়ে থাকে। অথবা তুমি যদি একজন হাউসওয়াইফ হয়ে থাকো, 24 ঘন্টা অন ডিউটিতে আছো, অথচ তোমার ক্রেডিট অন্য কেউ নিয়ে নিল বা তোমার ক্রেডিট অন্য কেউ নিয়ে নিল। অনেক সময় কি হয় জানো তো, আমাদের আশেপাশে এমন সমস্ত মানুষরা থাকে যে সমস্ত মানুষরা হয়তো তোমার মধ্যে হয়তো চিন্তাভাবনা হয়তো খুব একটা খারাপ নয়, তুমি হয়তো কোনো চিন্তাভাবনা খারাপের দিকে যাওনি, কিন্তু তোমার আশেপাশের এমন কিছু মানুষ থাকে যারা খুব অ্যানোয়িং, যাদের খুব মানসিকতা নিম্নমানের, যাদেরকে তুমি ভালোবাসা, কেয়ার, সাপোর্ট সব কিছু দিলেও তারপরেও কিন্তু তারা তোমার প্রতি সেই খারাপ মানসিকতাটা কোনো মতেই চেঞ্জ করতে পারে না। হতে পারে তোমার মধ্যে হয়তো এমন কিছু ক্ষমতা আছে, এমন কিছু যোগ্যতা আছে, যে যোগ্যতার কারণে তাদেরকে হয়তো ইনফিরিয়র ডিসঅর্ডারে ভুগায়, অথবা তোমার যে যোগ্যতা, তোমার যে চিন্তাভাবনা, তোমার যে পারফরমেন্স, সেটা হয়তো তাদেরকে ইনসিকিউর করায়। আর যার ফলে সেই ইনসিকিউরিটির ফলে তোমাকে প্রতি পদে পদে তারা কিভাবে নিজেকে নিচে নামাবে, তোমাকে কিভাবে নিচে নামাবে বা তোমাকে কিভাবে ছোট করে দেখাবে, তার জন্য প্রত্যেকটা পদে পদে তারা চেষ্টা করে। হয়তো তোমার এমনও মনে হতে পারে যে, যেমন যদি মনে করো যে তোমার আশেপাশের লোকেরা যেন তোমার শত্রু হয়ে উঠছে এবং সেই শত্রুরা যেন তাদের আত্মাকে শয়তানের কাছে বিক্রি করে দিয়েছে, এমনটাও হয়তো তোমার মনে হতে পারে। কখনো কখনো হয়তো তুমি এতটাই হয়তো সেই জায়গাটাতে ফেসে গেছিলে, এমনভাবে তোমাকে হয়তো চারদিক দিয়ে ঘিরে নেওয়া হয়েছিল যেই জায়গাটাতে তোমার হয়তো এরকম ধরনের চিন্তাভাবনা আসতেই পারে, এটা না আসার কিছুই কারণ নেই। কিন্তু সেই জায়গাটা থেকে তুমি কিন্তু নিজেকে আটকে রাখোনি, তুমি সেই জায়গাটা থেকে বের করে নিয়ে আসছো। তুমি বের করে নিয়ে এসছো কীভাবে? তোমার চিন্তাভাবনাকে তুমি সেই জায়গাটাতে না আটকে রেখে তুমি এমনভাবে বের করে নিয়ে এসছো, নিজের চিন্তাভাবনাকে কাজে লাগিয়েছো, নিজের চিন্তাভাবনাকে, নিজের গ্রোথকে ইনহ্যান্স করেছো। তুমি কিন্তু নিজেকে যতই তোমার আশেপাশের লোকেরা তোমাকে হয়তো নেগেটিভলি হয়তো ইমপ্রুভ করার চেষ্টা করে, নেগেটিভলি হয়তো পুশ করে, তোমাকে নানানভাবে ছোট করার চেষ্টা করে, হয়তো তোমাকে দেখা যাবে প্রত্যেকটা পদে পদে অপমান করে, ইনসাল্ট করে। আবার এমনও হতে পারে কিছু কিছু মানুষ হয়তো তোমাকে প্রত্যেকটা পদে পদে জাজমেন্ট পাস করে, মানে তুমি যাই করো না কেন সব কিছুতে তোমার খুঁত ধরাটা তাদের স্বভাব, এবং প্রত্যেকটা পদে পদে হয়তো তোমাকে ছোট না করলে তাদের হয়তো কাজ হয়তো রাতে ঘুম আসবে না, এমনও হতে পারে। এমন কিছু মানুষের মধ্যে হয়তো তুমি ফেসেছিলে বা এমন কোনো মানুষের সঙ্গে তুমি ডিল করছিলে যে মানুষটা তোমারই সঙ্গে কম্পিটিশান করতো, তোমারই সঙ্গে তোমাকেই হিংসা করতো। অনেক সময় অনেক মানুষই আছে যাদের ধরো তোমাদের জীবনে হয়তো এমন কোনো মানুষ থেকে থাকতে পারে যে সমস্ত মানুষরা তোমার ভালো কিছু দেখতে পারতো না, তোমার ভালো কিছু দেখলেই তাদের যেন গা জ্বলতো, তোমার ভালো কিছু হলেই তাদের জন্য হিংসা হতো, এবং তুমি হয়তো অনেক কষ্ট করে সেই ভালো কিছুটা করেছো, তোমার পরিশ্রমটা হয়তো তাদের চোখে পড়ছে না, শুধু তুমি যে সাকসেসফুল হয়েছো সেই সাকসেসটা তো তাদের চোখে পড়ছে, এবং সেই সাকসেসটা দেখে তারা হয়তো হিংসে করতো বা জ্বলতো। অথবা হতে পারে এমনও হতে পারে যে তুমি হয়তো সেই মানুষগুলোর কাছে নিজেকে সেভাবে কিন্তু কখনো শো অফ করোনি বা সেভাবে কিন্তু তোমার নিজের মধ্যে হয়তো তুমি অ্যাটিটিউড দেখাওনি। হতে পারে তোমার মধ্যে একটা স্ট্যান্ডার্ড রয়েছে, তুমি হয়তো হাই এডুকেটেড মানুষ একজন, যেখানে তুমি তোমার নিজের চিন্তা ভাবনাকে, নিজের আইডিয়াকে, নিজের যে তোমার যে নলেজ আছে, তোমার যে উইজডম আছে, তোমার যে ইনটিউশন পাওয়ার আছে, সেটাকে হয়তো কাজে লাগিয়ে তুমি হয়তো কিছু ক্রিয়েটিভ কিছু করতে চেয়েছো বা কিছু করেছো। বা ধরো তুমি যদি কোনো জব করো বা তুমি যদি কোনো কিছুতে নিজেকে ইনভলভ করো, সেখান থেকে হয়তো তুমি ফিনান্সিয়ালি হয়তো স্টেবিলিটি হওয়ার চেষ্টা করছো বা এমন কিছু কাজ করছো যেখানে তুমি তোমার মাইন্ডকে তার মধ্যে কাজের মধ্যে যুক্ত করে রাখতে পারো, যাতে তোমার নেগেটিভ এনার্জি বা সেই জায়গাটা থেকে তুমি বেরিয়ে আসতে পারো। কিন্তু তোমার আশেপাশের মানুষরা হয়তো হতে পারে এমন টাইপের যারা নিজেরা তো কিছু চেষ্টা করে না, কিন্তু তোমাকে আটকানোর জন্য নানান রকমভাবে চেষ্টা করে। তারাও হয়তো তুমি তাদেরকে বুঝিয়েছো, বলেছো যে তোমরাও চেষ্টা করো, চেষ্টা করলে হয়তো পারবে, কিন্তু তাদের মধ্যে সেই ক্ষমতা নেই, তাদের মধ্যে সেই স্ট্রংনেসটা নেই, সেই স্ট্রেংথটা নেই, মেন্টাল যে স্ট্রেংথটা যেটা তোমার মধ্যে রয়েছে, তুমি হয়তো বারবার ধরে হার মেনেছো, হেরে গেছো, কিন্তু তারপরেও তুমি উঠে দাঁড়িয়েছো। তোমার মধ্যে সেই যে মেন্টাল স্ট্রেংথ, সেই মেন্টাল স্ট্রেংথটা কিন্তু তোমার মধ্যে রয়েছে, যেটা ভরপুর রয়েছে। কিন্তু তুমি বারবার হার মেনেও তুমি কিন্তু নিজেকে দাঁড় করিয়েছো আবার নতুন করে। কিন্তু তোমার আশেপাশের যে মানুষগুলো বা তুমি যে মানুষগুলোর সঙ্গে ডিল করছো বা যে মানুষটার সঙ্গে ডিল করছো, তার মধ্যে হয়তো সেই দমটা নেই, সেই মানুষগুলোর মধ্যে হয়তো সেই মেন্টাল স্ট্রেংথটা নেই, যার ফলে কি হতো, তোমার ভালো কিছুটা দেখতে গেলেই তাদের সমস্যা হতো। আর সেই সমস্যার জন্য কি করতো, তোমাকে নিচে কীভাবে দেখাবে, তোমাকে কীভাবে ছোট করবে, তোমাকে কীভাবে আটকাবে, সেই চিন্তা ভাবনা করতো। এবং এর ফলে কি হয়েছে বলো দেখি, তোমাকে এনকারেজ করার জায়গায়, তোমাকে আরও বেশি পরিমাণে ইন্সপায়ার করার জায়গায় উল্টে তোমাকে হয়তো প্রত্যেকটা পদে পদে জাজমেন্ট পাস করতো। হয়তো হতে পারতো তোমাকে হয়তো এমনভাবে কিছু বলেছে, এমনভাবে কিছু অপমান করেছে বা এমনভাবে তোমাকে ছোট দেখিয়েছে, যেখানে হয়তো তোমার নিজের মধ্যে যে কনফিডেন্সটা ছিল সেই কনফিডেন্সটা হয়তো লো হয়ে গেছে। এমনও হতে পারে যে যে কোনো কাজ তুমি হয়তো করতে গেলেই তোমাকে তার আগে কৈফিয়ত দিতে হতো। এমন একটা জায়গাতে যদি তুমি তোমার ফ্যামিলির মধ্যে থাকো বা তুমি যদি প্রাইভেট কোম্পানিতে জব করো বা তুমি যেখানে যেই কেরিয়ারে থাকো না কেন, তোমার পার্সোনাল লাইফ নিয়েও ইন্টারফেয়ার করা হতো। হয়তো তুমি যার সঙ্গে কথা বলো না কেন, এমনকি কথা বলার হয়তো ফ্রিডমটাও তোমার মধ্যে ছিল না, তোমাকে দেওয়া হতো না। কারণ তুমি যাই যাই করো না কেন, হয়তো হতে পারে যেহেতু তোমার এখানে ডেভিলের কার্ড এসেছে, তার মানে এটা বোঝা যায় যে পরিষ্কারভাবে বোঝা যায় যে এরকমই হয়তো তোমার আশেপাশে এরকমই কোনো মানুষ থেকেছিল যারা হয়তো খুবভাবে নেগেটিভ, খুব ন্যারো মাইন্ডের মানুষ। কিন্তু তুমি কী করেছো বলো দেখি, তোমার যে জবাবটা তুমি কিন্তু শুধু মুখে দাওনি, তুমি সেটা কাজে করিয়ে দেখিয়েছো। কীভাবে কাজে করিয়ে দেখিয়েছো না, যখন তুমি নিজেকে সেই জায়গাটা থেকে বের করে নিজের জন্য একটা দিক খুঁজে পেয়েছো, নিজেকে অন্যদিকে মোড় ঘুরিয়ে নিয়েছো, তোমার যে দিক, তোমার যে মোড়টা তুমি অন্যদিকে ঘুরিয়ে নিয়েছো। তুমি কিন্তু তাদের উপরে ডিপেন্ডেন্ট ছিলে না, তুমি তাদের উপর থেকে ডিপেন্ডেন্সি নিজেকে সরিয়ে নিয়েছো। এবং এর ফলে কী হয়েছে, তোমার চিন্তা ভাবনাকে কাজে লাগিয়ে তুমি নতুনত্বের জন্য কিছু নিজের আইডিয়াকে কাজে লাগিয়ে কিছু না কিছু একটা শুরু করেছো, নতুন কিছু, নতুন বিগিনিং করেছো। আর যে বিগিনিংটা তোমাকে একটা ফ্রুটফুল রেজাল্ট দিয়েছে। হয়তো তুমি খুব একটা বড় যে সাকসেসফুল আমি বলবো না যে তুমি করোড়পতি হয়ে গেছো বা লাখপতি হয়ে গেছো, এমন নয়, কিন্তু তুমি চেষ্টা করেছো এবং অনবরত চেষ্টার ফলে তুমি একটা স্টেবল এনার্জিতে এসেছো, যে স্টেবিলিটিটা তোমাকে ফিনান্সিয়ালি দিক থেকে হয়তো অনেকটাই হেল্প করেছে, অনেকটাই তোমাকে মেন্টালি ফিজিক্যালি হয়তো অনেকটাই হেল্প করেছে, যে হেল্পটার ফলে তুমি তাদেরকে এমনভাবে সেই জবাবটা দিয়েছো যে জবাবটা হয়তো তারা কোনোদিনও আশা করেনি। তুমি যখন তোমার নিজের জন্য কিছু করেছো, নিজের পরিবারের জন্য বা নিজের জন্য যে গ্রোথটা তুমি ইনহ্যান্স করেছো, বা নিজেকে যখন তুমি কোনো কাজের মধ্যে ঝুঁকে দিয়েছো, বা যে সমস্ত মানুষরা তোমাকে আটকানোর জন্য চেষ্টা করেছিল, বা যে সমস্ত মানুষ তোমাকে হয়তো ছেড়ে দিয়ে গেছে বা ছেড়েছে, বা তোমাকে লুজার ফেলিওর বলে যারা অপমান করেছিল, তুমি তাদেরকে এমনভাবে জবাব দিয়েছো সেই জবাবটা হয়তো তারা আশা করেনি। তারা হয়তো ভেবেছিল তোমার দ্বারা কিছু হবে না, কিন্তু তুমি কি করেছো বলো কি, নিজের জন্য নতুন বিগিনিং করেছো। তাদের কথাবার্তা নিজেকে না ভরিয়ে দিয়ে, না ডুবিয়ে দিয়ে, বা তাদের চিন্তাভাবনাকে নিজের উপর না কি বলা চলে ওকে না প্রভাবিত করে, তাদের কথাবার্তা তুমি নিজের উপর কিন্তু সেই প্রভাবটা ফেলতে দাওনি। এর ফলে কী হয়েছে, তুমি নতুন বিগিনিং করেছো, সেটা তোমার এনার্জি হিসেবে তুমি এমন কিছুতে বিগিনিং করেছো যে বিগিনিংটা হয়তো তোমাকে পরবর্তীকালে বা এখনও প্রেজেন্টে হয়তো স্টেবিলিটি এনে দিয়েছে, সে যেদিক থেকে হোক না কেন। আমি বলছি না যে তুমি ফিনান্সিয়ালি একদম বিশাল কিছু স্টেবল হয়ে গেছো, কিন্তু সেটা পরবর্তীকালে হয়তো তোমার সেই এনার্জিতে আসবে যেখানে তুমি স্টেবল হয়ে যাবে, ফিনান্সিয়ালি এতটাই স্টেবল হয়ে যাবে যেখানে তোমাকে আর কো ডিপেন্ডেন্সি থাকতে হবে না, যেখানে তুমি তোমার গার্ডিয়ান হিসেবে নিজেকে পরিচিতি পাবে, তোমার গার্ডিয়ান তুমি নিজেই হবে এবং তোমার জীবনের কন্ট্রোল তোমার নিজের হাতে থাকবে, যেখানে আর অন্য কেউ তোমার জীবনের কন্ট্রোল নিতে পারবে না। এবং এর ফলে কী হয়েছে বলো দেখি, তুমি যখন সেই জায়গাটা থেকে বেরিয়ে এসছো, যে সমস্ত মানুষরা তোমাকে প্রত্যেকটা পদে পদে অপমান করতো বা প্রত্যেকটা পদে পদে নিচে দেখাতো, সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে তুমি নিজের জন্য হয়তো তুমি সোশ্যাল মিডিয়াতে কিছু একটা করো যেখানে তোমার হয়তো ফলোয়ার রয়েছে, যেখানে তোমার হয়তো সোশ্যাল মিডিয়াতে না হলেও তুমি হয়তো হোম মেকার হতে পারো বা এমন কিছু ক্রিয়েটিভ করছো যেখানে তোমার ফলোয়ার রয়েছে, যারা তোমাকে হয়তো এনহ্যান্স করে বা যারা তোমাকে হয়তো এনকারেজ করে, তোমাকে ইন্সপায়ার করে বা তোমার কাছ থেকে জানতে চায় যে এটা কীভাবে, কোন আইডিয়া থেকে হয়েছে বা কীভাবে করেছো। এবং এর ফলে কি হয়েছে বলো দেখি, তোমার হয়তো সম্পর্কটা যেখানে তোমার মনে হয়েছিল যে তুমি একা হয়ে পড়েছো বা যেখানে তুমি সেই নেগেটিভ এনভায়রনমেন্টের মধ্যে ফেসে গিয়েছিলে, সেই জায়গাটা থেকে বেরিয়ে তুমি একটা পজিটিভ দিক খুঁজে পেয়েছো। এবং সেই পজিটিভ দিকের ফলে তুমি যে কাজটা করেছো, তুমি হয়তো দেখা যাবে তুমি টিম ওয়ার্ক করেছো কোনো মানুষদের সঙ্গে জুড়ে, তুমি টিম ওয়ার্ক হতে পারে তুমি তোমার পার্টনারের সঙ্গে, অথবা হতে পারে এমন কোনো মানুষদের সঙ্গে টিম ওয়ার্ক করেছো যে টিম ওয়ার্কটা তোমাকে একটা সাকসেসফুল রেজাল্ট দিয়েছে। এবং এর যে জবাবটা, যে মানুষগুলো তোমাকে হয়তো প্রতিনিয়ত অপমান করতো বা প্রতিনিয়ত তোমাকে ইনসাল্ট করতো বা তোমাকে হয়তো নিচা দেখাতো, ছোটো দেখাতো, তুমি তাদেরকে এমনভাবে জবাবটা দিয়েছো যে জবাবটা তারা হয়তো আশাই করেনি। এবং এর ফলে কি হয়েছে বলো দেখি, তোমার মধ্যে যে ইমোশানটা হারিয়ে গিয়েছিল, তোমার মধ্যে যে কনফিডেন্সটা হারিয়ে গিয়েছিল, তুমি আবার নতুন করে সেই কনফিডেন্সটা বিল্ড করেছো, তুমি নতুন করে আবার সেই কনফিডেন্সটা ফিরে পেয়েছো। এবং এর ফলে তোমার আশেপাশের যে এনভায়রনমেন্টটা ছিল সেটাও একটা পজিটিভ দিকে গিয়েছে। এবং তোমাকে দেখে হয়তো সেই মানুষগুলো, যে মানুষগুলো তোমাকে হয়তো সারাক্ষণ ধরে একটা প্রতিবন্ধকতার মধ্যে রাখতে চাইতো বা তোমার উপর তাদের কন্ট্রোল ছিল বা তোমাকে তারা নিজেরা কিভাবে ছোট করবে বা কিভাবে তোমাকে তাদের নিজেদের ক্যাটাগরিতে রাখবে বা তুমি যাতে তাদের উপরে না উঠতে পারো বা তোমার যাতে তোমাকে যাতে দমিয়ে রাখতে পারে সেই চেষ্টা যারা অনবরত করে গিয়েছিল, তুমি তাদেরকে এমনভাবে কড়া জবাব দিয়েছো যে জবাবটা হয়তো তারা ভাবতেও পারেনি বা তারা কল্পনাও করতে পারেনি। সেই জবাবটা তুমি এমনভাবে তাদেরকে দিয়েছো যে জবাবের ফলে তারা হয়তো নিজেদের আয়নাটা নিজেরাই দেখতে পেয়েছে, যে তারা নিজেদেরই আয়নাতে নিজেদের মুখটা দেখে হয়তো বুঝতে পারছে যে তারা কতটা বড় ভুল করেছে। তোমাকে এভাবে তারা ছোট করে দেখিয়ে বা টেকেন ফর গ্রান্টেড নিয়ে তারা কতটা ভুল করেছে, যেটা তোমার মধ্যে হয়তো তোমাকে যদি তারা এনকারেজ করতো, তোমাকে যদি কেয়ার করতো, তোমাকে যদি ইন্সপায়ার করতো, ভালোবাসা দিত, হয়তো তারা একসময় তোমার সঙ্গে থাকতো, তোমার সঙ্গে জুড়ে থাকতো। হয়তো তোমাকে তারা যদি সাপোর্ট করতো তাহলে হয়তো তারা তোমার সঙ্গে একসময় জুড়ে থাকতো। কিন্তু তারা কি করেছে বলো দেখি? তারা নিজেরা তো কখনো চেষ্টা করেনি কিছু ভালো কিছু করার, কিন্তু তুমি ভালো কিছু করার চেষ্টা করেছো। তোমার পিছনে লেগে তোমাকে তারা কিভাবে ছোট করবে, নিচে করবে সেই জন্য চেষ্টা করে গেছে অনবরত। কিন্তু তুমি তাদেরকে সব কিছুকে ছাপিয়ে, তুমি তাদেরকে সব কিছুকে সরিয়ে দিয়ে নিজেকে এমন একটা জায়গাতে নিয়ে গেছো যে জায়গাটাতে হয়তো তুমি নিজের জন্য নিজে কিছু ক্রিয়েট করছো এবং যেখানে তুমি তোমার নিজের চিন্তাভাবনাকে কাজে লাগিয়েছো, নিজের ফিলিংকে, নিজের ইমোশানকে, যেখানে তুমি হয়তো সেই জায়গাটা, যে জায়গাটা হয়তো তুমি ভেবেছিলে তুমি কখনো করতে পারবে না কিছু, কিন্তু সেই জায়গাটা থেকে তুমি নিজেকে বের করে নিয়ে এসছো এবং নতুন একটা দিক নিজের জন্য খুলে রেখেছো। এবং হতে পারে যেখানে হয়তো তুমি সবার মধ্যে একটা কমন একটা চরিত্র হয়ে থেকে গিয়েছিলে, কমন একটা ক্যারেক্টার হয়ে থেকে গিয়েছিলে, কিন্তু সেই জায়গাটা থেকে দেখা যাচ্ছে তুমি একজন ওয়ার্কিং ওম্যান বা ওয়ার্কিং ম্যান এতটাই ভালো একটা জায়গাতে এসে পৌঁছেছো যে জায়গাটা দেখে সবারই হয়তো অনেকটাই হয়তো মনে হচ্ছে যে এইভাবেই জবাব দেওয়া উচিত যে সমস্ত মানুষরা তোমাদেরকে ছোট করে দেখে বা তোমাকে নিচু চোখে দেখে বা তোমাকে লুজার বা ফেলিওর বলে ভাবে, তাই না? তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.